চ্যানেল থাকলেই বিপদ। আপনার যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে আপনার জন্য অবশ্যই এই বিপদটি আসতে পারে। তো এই বিপদটি আসলে আপনি একদমই ভেঙে পড়বেন। অর্থাৎ কি বিপদ আসছে আর আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। আপনার যদি এরকম চ্যানেল থাকে, অর্থাৎ আপনার চ্যানেলে অর্থাৎ 60 মিনিটে 2208 ভিউ অথবা 48 ঘন্টায় 70,000 ভিউ হচ্ছে, তো এরকম চ্যানেল যদি আপনার থেকে থাকে, যদি এই চ্যানেলটা চলে যায় তাহলে আপনার অনেক বিপদ হতে পারে। তো আপনার চ্যানেলটি কিভাবে চলে যাবে, তো নতুন আপডেট চলে আসছে। তো দেখতে পারছেন আমাদের মোবাইল স্ক্রিনে, অর্থাৎ মোবাইল স্ক্রিনে দেখতে পারছেন এখানে 2025 দেখতে পারছেন আগস্টের নতুন নির্দেশিকা দিয়েছে, কমিউনিটি নির্দেশিকা। তো এই নির্দেশিকাগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি যদি আপনি না জানেন, অর্থাৎ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো আপনার যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলে কেমন বিপদ আসতে পারে। এই বিপদ আসলে আপনি আপনার চ্যানেল হারাবেন এবং আপনি সম্পূর্ণ সম্বলে হারাবেন। অর্থাৎ সাধারণত আপনি চ্যানেল থেকে ইনকাম করেন, কিন্তু চ্যানেলটা যদি চলে যায় তাহলে তো আপনার জন্য মহাবিপদ বয়ে আসবে। সেহেতু এই মহাবিপদ থেকে বাঁচতে হলে অবশ্যই যে 2025 সালের যে আগস্ট মাসের যে নতুন কমিউনিটি গাইডলাইন পলিসি দিয়েছে সেই পলিসিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তো আপনারা ইতিমধ্যে আমাদের মোবাইল স্ক্রিনে দেখতে পারছেন এখানে ইউটিউবের যে আর কি সহায়তার পেজ রয়েছে, অর্থাৎ ইউটিউব হেল্প পেজে অর্থাৎ নতুন একটি আপডেট চলে আসছে। তো এই আপডেটটা আপনাদেরকে তুলে ধরবো। তো আপনারা এই লেখাগুলো আর কি হয়তোবা ভালোভাবে বুঝতে পারছেন না, তো আপনাদেরকে সরাসরি আমরা একদমই আমাদের কম্পিউটার আর কি ডেস্কটপ মোডে, অর্থাৎ আপনারা অবশ্যই ডেস্কটপ মোডে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এই কি নির্দেশিকাগুলো দিয়েছে আগস্ট 2025, এই নির্দেশিকাগুলো আপনাদেরকে তুলে ধরবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনার বড় চ্যানেল রয়েছে, আপনার চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে, আপনি অনেক দিন ধরে আপনি খাটাখাটনি করে একটি চ্যানেল দাঁড় করেছেন, দাঁড় করার পর ইনকাম স্টার্ট হয়েছে। যাদের নতুন চ্যানেল রয়েছে তাদের জন্য এই বিপদ আসতে পারে, অর্থাৎ মনিটাইজেশন পাইছেন 1 বছর 2 বছর খাটার পরে আপনি মনিটাইজেশন পাইছেন, মনিটাইজেশন পাওয়ার পর যদি আপনার চ্যানেলটি চলে যায় তাহলে আপনি কি করবেন, অর্থাৎ আপনার একদমই আপনি ভেঙে পড়বেন। সেহেতু আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেহেতু আপনি যদি HM Explain এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পারছেন আমাদের যে এই চ্যানেলটাতে দেখতে পারছেন এই ইতিমধ্যে 71,051 ভিউজ চলে আসছে, আর এটাতে দেখতে পারছেন 2193 ভিউজ চলে আসছে। তো ভিউ বাড়ানোর টেকনিকগুলো আপনাদেরকে শিখিয়ে দেবো। সেহেতু আজকের ভিডিওটি যেহেতু অন্য বিষয়, সেই বিষয়টা আপনাদেরকে আর কি দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ চ্যানেল থাকলে আসলে কি বিপদ, সেই বিপদটা। তো দেখতে পারছেন আমি চলে আসছি আমার গুগল ক্রোম ব্রাউজারে। তো যে আপডেটটা দিয়েছে আগস্ট মাসের, অর্থাৎ নতুন আপডেট, অর্থাৎ এই আপডেটটা আপনি দেখেননি, তো এই আপডেটটা আপনাদেরকে তুলে ধরছি। তো দেখতে পাচ্ছেন লেটেস্ট আপডেট কমিউনিটি নির্দেশিকা।
তো দেখতে পাচ্ছেন এখানে আগস্ট 2025 আপিল করার সময়সীমা ও চ্যানেল বন্ধ করার বিরুদ্ধে আপিল করার সময়সীমা সংক্রান্ত আপডেট। অর্থাৎ আপনার চ্যানেলটি যদি বন্ধ হয়ে যায়, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, তো এখন আপনি চ্যানেলটাকে আপিল করে ফেরত আনবেন কিভাবে? ধরেন আপনি শুধু আপনি সব কিছুই জানেন তা না, আপনি একটা ভুল করে ফেলেছেন, ওই ভুলটার কারণে আপনার চ্যানেলটি বন্ধ হয়ে গেছে, তাহলে আপনি কিভাবে চ্যানেলটা ফেরত আনবেন? আর যদি ফেরত আনতে না পারেন, নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে, এই সময়সীমার মধ্যে যদি আপনি চ্যানেলটি ফেরত না আনতে পারেন তাহলে আপনার একদমই জীবনটা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আপনার ইনকাম নাই, আপনার জীবনটা তো নষ্টই। সেহেতু আপনার ইনকাম যেহেতু করতে চাচ্ছেন তাহলে এই নির্দেশনাগুলো অবশ্যই আপনাদেরকে মানতে হবে। যে নির্দেশনাগুলো দিয়েছে আগস্ট 2025-এ, অর্থাৎ আপিল করার, অর্থাৎ যদি চ্যানেল চলে যায়, আপনার চ্যানেলে যদি এরকম ভুল থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে এখন থেকে। আর এই সতর্ক যদি না হন তাহলে আপনি এই বিপদে পড়বেন। আর এই বিপদের সময়সীমা আর কি বিপদের সময়সীমা আর কি উদ্ধারের জন্য একদমই কম সময় দিয়ে দিয়েছে, আগে ছিল বেশি, এখন একদমই কম করে দিয়েছে। সেজন্য আপনাদেরকে যে সকল আর কি বিষয়গুলো আপনাদেরকে বিরত থাকতে হবে সেই বিষয়গুলো এখানে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে আমার কথা না, দেখতে পাচ্ছেন এখানে ইউটিউবের হেল্প পেজে আর কি তারা এই আপডেটটা দিয়েছে। তো দেখতে পাচ্ছেন অপব্যবহার প্রতিরোধ করতে আমরা চ্যানেল বন্ধ করার বিরুদ্ধে আপিল করার প্রসেস আপডেট করেছি। স্প্যাম আপিল জমা দেওয়ার কমাতে এই সব ব্যবস্থা সাহায্য করবে। সাধারণত আপনারা অনেকে আছেন যে অন্যের ভিডিও চুরি করে করে আপলোড দেন, ঠিক না? অন্যের ভিডিও চুরি করে আপলোড দেন অথবা অন্য জায়গা থেকে আপনি ডাউনলোড করে নিয়ে এসে আপনি ইউটিউবে আপলোড দেন। তো এই সকল দিক বিবেচনা করে তারা হচ্ছে যে কমিউনিটি গাইডলাইন দিয়েছে, এই কমিউনিটি গাইডলাইন মাধ্যমে অর্থাৎ অপব্যবহার, অর্থাৎ আপনি অন্যের কন্টেন্ট চুরি করতেছেন, তার মানে কি এটা অপব্যবহার না? এই অপব্যবহারের জন্য আপনার চ্যানেলগুলো আর কি বন্ধ করে দেবে। যদি আপনি এই অপব্যবহার করে থাকেন এখন থেকে আপনি এই অপব্যবহারটা আর কি করবেন না, কারণ এই অপব্যবহারের ফলে আপনি আপনার চ্যানেলটি আপিল করার পরে আপনি কিন্তু ফেরত পাবেন না। সেজন্য আপনার চ্যানেলের জন্য অবশ্যই বিপদ আসতে পারে। তো এটা ছিল সাধারণত ভিডিও চুরি। এখন আরও যে সকল চুরিগুলো রয়েছে, এই চুরিগুলো যদি করে থাকেন তাহলে আপনার চ্যানেলটি আর কি চিরদিনের মধ্যে আর কি চিরদিনের জন্যই চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে স্প্যামিং আপ আর কি আপিল জমা দেওয়া কমাতে এইসব ব্যবস্থা সাহায্য করবে। সঠিক আপিলের ক্ষেত্রে অ্যাকশন নিতে আমরা রিসোর্স আরও ভালোভাবে ব্যবহারের উপর ফোকাস করতে পারবো আগস্ট থেকে। কমিউনিটি নির্দেশিকা লঙ্ঘনের কারণে চ্যানেল বন্ধ করে দেওয়া এবং কন্টেন্ট সরানো, ভিডিও পোস্ট, তারপরে প্লেলিস্ট, থাম্বনেল, ইউআরএল আর বিরুদ্ধে আপিল করার জন্য ক্রিয়েটরদের কাছে 1 বছর পর্যন্ত সময় থাকবে। অর্থাৎ আপনি অপব্যবহার করছেন তো আপিল করবেন 1 বছর, যদি আপনার নিজস্ব কন্টেন্ট না হয়ে থাকে, আপনি চুরি করা কন্টেন্ট হয়ে থাকে, তাহলে আপনি 1 বছরের মধ্যে যদি ফেরত না পান তাহলে কখনোই ফেরত পাবেন না, এই কথা বলছে। এছাড়াও কোনো চ্যানেল বন্ধ করার বিরুদ্ধে কতগুলো আপিল করা যাবে তার সংখ্যা আমরা সীমিত করেছি। অর্থাৎ বছরে কয়টি আর কি তারা হচ্ছে আপিল করলে সেটা আর কি ফেরত দেবে, তারা এটা হচ্ছে সীমা নির্ধারণ করছে। এখন যদি প্রচুর পরিমাণ আর কি চ্যানেলগুলো সাসপেন্ড হয়ে যায়, অর্থাৎ বন্ধ করে দেয়, তাহলে ওই চ্যানেলের মধ্যে ধরেন তারা হচ্ছে ডিসিশন নিয়েছে যে 1000 অথবা 20,000 চ্যানেল সাসপেন্ড হয়েছে, আমরা এর মধ্যে 200 চ্যানেল আমরা ফেরত দেবো। তারা যদি এরকম সিদ্ধান্ত নিয়ে থাকে, আপনার যদি নিজস্ব চ্যানেল অর্থাৎ আপনি নিজস্ব কন্টেন্ট আপলোড করেছেন, কিন্তু একটি দুইটি ভুলের কারণে আপনার চ্যানেলটি চলে গেছে, কিন্তু যদি তারা যদি 2000 চ্যানেলের মধ্যে 200টা চ্যানেল ব্যাক দেয়, তাহলে যদি আপনারটা যদি না পড়ে তাহলে আপনার জন্য একদম কপালে একদম শনি শনি চলে আসবে। সেহেতু এখন থেকে আপনাদেরকে অবশ্যই সব কিছু নিয়ম নীতি মেনে আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে। আর যদি নিয়ম নীতি না মেনে ভিডিও আপলোড করেন তাহলে আপনার অবস্থা এরকম হবে, এক বছর আপিল করতেই থাকবেন কিন্তু আপনার চ্যানেলটি ফেরত পাবেন না। সেজন্য অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর দেখতে পাচ্ছেন এখানে এই যে প্রোডাক্ট ও ফিউচার দেখতে পাচ্ছেন সংক্রান্ত নীতি, অর্থাৎ আগস্ট 2025 ট্রেন্ডিং পৃষ্ঠা সরিয়ে জায়গার চার্ট যোগ করা হয়েছে। 21শে জুলাই 2025 থেকে ইউটিউব ট্রেন্ডিং পৃষ্ঠা সরিয়ে দেওয়া হয়েছে। এখানে ইউটিউব জুড়ে কোথাও আর ট্রেন্ডিং কন্টেন্ট খুঁজে পাওয়া যাবে না, অর্থাৎ ট্রেন্ডিং অপশনটা চলে গেছে। আপনারা অনেকে ট্রেন্ডিং খুঁজেছেন, সেই ট্রেন্ডিংটা তারা আর কি দিয়ে দিয়েছে। এটা আগের আপডেট ছিল, তো এটা হচ্ছে লেটেস্ট আপডেট আর কি, যে আপডেটটা আজকে আসছে। তো আপনারা বুঝতে পারছেন কিনা, আপনারা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই এই নীতিগুলো অনুসরণ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ইউটিউবের নতুন যে পলিসি দিয়েছে এই পলিসিগুলো মেনে ভিডিও আপলোড করবেন, তাহলে অবশ্যই আপনার আর কি জীবনটা সাকসেস হবে। আপনি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি অনেক টাকা আর্নিং করতে পারবেন, তাছাড়া আপনি আর্নিং করতে পারবেন না। সেহেতু আপনাকে এই নিয়ম নীতিগুলো আর কি জানতে হবে। আর দেখতে পারছেন ইতিমধ্যে আমাদের চ্যানেলে ৭১,২৭৬ ভিউজ চলে আসছে। তো আপনাদের ভিউ বাড়ানোর বিষয় নিয়ে আমি আলোচনা করব, আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। সর্বদা আপনাদেরকে সত্য বিষয় তুলে ধরবো, একদম লাইভ ফোকাস। আমাদের কোনো চ্যানেলের আর কি ভিডিও কাট হবে না, একদম রিয়েলিস্টিক, কোনো কাট কপি হবে না, প্রথম থেকে শুরু একদম শেষ, একদম লাস্ট পর্যন্ত। আপনারা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা কাটিং ভিডিও না শার্টিং ভিডিও। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।